আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, সবাইকে আমার এই গ্রামীণ রোডের মানে গ্রামীণ রাস্তা মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যে যে মাধ্যম থেকে আমার ভিডিওটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব থেকে, আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকবে যে আপনারা আমাকে সাপোর্ট করুন। আপনাদের ছোট ছোট সাপোর্ট পেলেই আমি এগিয়ে যাব বহুদূর। তো আজকে যে এলাকাটা আমি এসেছি এটা হচ্ছে ঝিনাইদহের একটি প্রত্যন্ত এলাকা। খুব একটা উন্নয়নের ছোঁয়া এই এলাকায় পায় নাই, উন্নয়ন খুব কম হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, এরকম মাটির রাস্তা কিন্তু বলতে গেলে আমাদের দেশে খুব কম জায়গাতে আছে মাটির রাস্তাগুলো। তো যদিও এখন একটু শীতকাল, বৃষ্টিপাত হয় না, এই জন্য রাস্তাগুলো ভালো আছে দেখা যাচ্ছে, কিন্তু এই রাস্তাগুলো কিন্তু আসলে ভালো না। মানে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে বোঝা যায় যে রাস্তাগুলোর কি বেহাল অবস্থা হয়। মানে এখানে প্রত্যেকটা জায়গা গর্ত হয়ে যায়, আর কাদা মাটি এত পরিমাণে থাকে যে হেঁটে চলাচল করাটা মানে দুঃসাধ্য হয়ে যায়। তো দেখেন এই গ্রামটা আমার ভালো লাগে, অত্যন্ত সুন্দর একটা গ্রাম, গ্রামের পরিবেশ। দেখেন এই যে এই যে মানে ধান ক্ষেতের যে জমিগুলো, অর্থাৎ ধান চাষ করে যে জমিগুলো, এগুলো অনেক বড় একটা এরিয়া নিয়ে এই চড়াটা, এই ক্ষেতটা বিশাল একটা এরিয়া। মানে যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে আমার, পুরোটাই শুধু মানে চড়া, আমাদের টাঙ্গাইলের ভাষায় বলে চড়া। দেখতে পাচ্ছেন এরকম একটা নাইস এনভায়রনমেন্ট, নাইস একটা পরিবেশ আমি আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আশা করি যে আপনাদের ভালো লাগবে এই রাস্তাঘাটগুলা। দেখেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ, মানুষ যে কাজ করতেছে, স্যালো মেশিন বসাইছে। অনেক সুন্দর একটা পরিবেশ। I think আপনাদের ভালো লাগবে গ্রামীণ রাস্তা। আর এখানে গাছের পাতাগুলো আসলে শীতকালে গাছের পাতা ঝরে যায়, এটা আমরা জানি। মোটামুটি প্রায় গাছের পাতাগুলো ম্যাক্সিমামই ঝরে গেছে। আর গাছের পাতা যাও আছে এর মধ্যে দেখেন কি সুন্দর একটা মসজিদ, গ্রামের মধ্যে একটা মসজিদ, সুন্দর মসজিদ। তো আপনারা যারা যে মাধ্যম থেকে আমার এই ভিডিওটা দেখছেন আমাকে সাপোর্ট করে যাবেন। একবারে কিন্তু একশো হয় না, এক এক করেই একশো হয়। তো আপনাদের যদি দোয়া পাই, আপনাদের যদি ভালোবাসা পাই, তাহলে আমি একদিন ইনশাল্লাহ একশোতে পৌঁছাবো, একশোতে পৌঁছাবো এবং ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে আপাতত এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।